ঘরের দেওয়ালটা আড়াআড়িভাবে ফাটা, অনেকটা রঞ্জিতের কপালের মতো। এই সমাজের ভেতরে আর একটা সমাজ রয়েছে কিন্নর রঞ্জিতের জন্য। মানুষ মঙ্গলে পা রেখেছে, তবুও আজও তৃতীয় লিঙ্গ হয়ে জন্ম নেওয়া একটা অভিশাপ।
একটা সময় এই ছেলে একে রঞ্জিতকে তৃতীয় লিঙ্গের হওয়ার জন্য তাকে বিভিন্ন রকম অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করতে হয়েছিল, কিন্তু আজ কিন্তু পরিস্থিতি বদলেছে। তবুও সামাজিক একটা অভিশাপ যেন তার জীবনকে আষ্টে পৃষ্ঠে এখনও বেঁধে রয়েছে এবং সে সরকারি সুযোগ সুবিধা যে সমস্ত পাওয়ার কথা এখনও কিন্তু সেগুলো পায়নি।
বাবাকে কোনোদিন চোখে দেখেনি, মা দিনমজুর। রঞ্জিত যখন একটু বড়, মায়ের মরণ রোগ ধরে। দিনমজুরি করে বাঁচাতে পারেনি মাকে। তারপর থেকেই দুর্গাপুরের এই বস্তির সব মানুষকেই সে আপন করে নিল। সকলের বিপদে সবার আগে রঞ্জিত। কিন্তু যখন রাত নামে, যখন বুড়িচাঁদ ডুব দেয় মজা নদীতে, তখন একলা বিছানায় কেন যেন কান্না পায় রঞ্জিতের।
মা যখন আমায় জন্ম দেয় তখন আমি বাবাকে চোখে দেখিনি। বাবা কীরকম ছিল, বাবা কেমন ছিল, বাবা কী কর্ম করতো আমি সমস্ত কিচ্ছু জানি না। এই মা মিস্ত্রির জোগাড়ি কাজ করতো, এইভাবেই আমাকে খাইয়ে পরিয়ে মানুষ করেছে। আর আমি যাই মানুষ হলাম, আমিও সেই অবস্থা। মায়ের যখন শরীর খারাপ হলো তাকে তখন আর কাজ করতে দিলাম না। আমি যেহেতু বড় হয়ে গেলাম, তখন আমি 13 বছর থেকে কাজ করা শুরু করলাম এই মিস্ত্রির সাথে। দিয়ে ওই তো মিস্ত্রির সাথে কাজ করতে করতেই মা মারা যায়। তখন আমি একক হয়ে গেলাম। আমি একক বলতে একক, কেউ নেই, আগানে নেই, পেছনে নেই, কেউ নেই। মনের মধ্যে কষ্ট হতো, বুক ভরা কষ্ট নিয়ে যন্ত্রণা নিয়ে থাকতাম, কিচ্ছু করার নেই।
তৃতীয় লিঙ্গে হওয়ার জন্য কোনো সুযোগ সুবিধা বা কিছু বলেছিলেন?
কি হ্যাঁ বলেছিলাম, আবেদন করেছিলাম, কিছুই হয়নি।
কিছু হয়নি।
একটা সময় ছিল যখন মানুষ ঘৃণা করত তাকে, উঠতে বসতে শুধু অপমান আর অপমান। আজ গোটা পরিস্থিতি বদলে গিয়েছে। এখন এলাকার মানুষের কাছে রঞ্জিত এক মুশকিল আসানের নাম।
রঞ্জিত এমনি বিপদে আপদে সবাই ডাকে, আর সেই মুহূর্তেই আসে, তার জন্য না, উনি সব সময়ের মধ্যে থাকে, যে কোনো ঝগড়া ঝামেলায় সময়তেই মিটিতে আসে। এই জন্য আমাদের এখানে ওই এখন আর কি দেখাশোনার মধ্যে সকল।
রঞ্জিত মুর্মু ঠিকই দেখছে, রাত্রেও আমাদের কোনো অসুবিধা হলে যাচ্ছে, দিনেও তোমার কোনো অসুবিধা হলে আমাদের পাশে সবসময় থাকে।
মানে ত্রাতা, বিপদ আপদের ত্রাতা।
হ্যাঁ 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 থাকে, আমাদের সবসময় থাকে। কোনো অসুবিধা হলে আমাদের হসপিটালে সব হলেও যায়, আসা যাওয়া করে, সব কিছু বলে।
লড়াই জারি রয়েছে রঞ্জিতের, লড়াই দারিদ্র্যের সঙ্গে। কিন্নর হিসেবে কিছু সুযোগের সে দাবি রাখে, কিন্তু সবই আটকে আছে সরকারি ফাইলে। সেসব সমস্যা মিটলে হয়তো আরও একটু ভালো থাকবে রঞ্জিত, হয়তো আরও কিছুটা ভালো রাখতে পারবে তার পড়শি মানুষগুলিকে।
ততদিন হাল ছাড়বে না রঞ্জিত।
তার যে বাড়ির দেওয়াল, সেই দেওয়ালে তার যে ফাটল ধরলো, রঞ্জিতের যে এগিয়ে চলার পথ, সেই এগিয়ে চলার পথে কিন্তু আজও ফাটল ধরেনি। মনের অদম্য ইচ্ছেতে আজ রঞ্জিত কিন্তু রয়েছে রঞ্জিতের মতোই। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.